আচ্ছা, সাগর কেন বলেছেন? সাগর এই জন্য বলেছেন, সাগরের জল পান করে কখনো কারো তৃষ্ণা নিবারণ হয়? আরো বাড়ে। ক্ষার প্রধান তো, নোনা জল পান করে কি তৃষ্ণা যায়? তেমনি সংসার ভোগ করেও আজ পর্যন্ত কারো তৃষ্ণা যায়নি। রূপ, যৌবন, অর্থবিত্ত যতই ভোগ করেন আরো বেড়ে যাবে, সংসারের তৃষ্ণা কারো মেটে না। মেটে কি বাবা? এই জন্য সংসারটা সাগরের সাথে তুলনা করে নদীর সাথে বলতে পারত। সাগর বললেন কেন? সাগরের জল পান করে কারো তৃষ্ণা নিবারিত হয় না। আজ পর্যন্ত সংসারে ভোগ করে কেউ তৃপ্তি, তার পিপাসা মেটেনি। জানেন, এক ভক্ত শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, অর্জুন কেন তোমার প্রিয়? ভগবান বললেন, অর্জুন ঘুমাচ্ছে, ওর ঘরে যাও, উত্তর পাবে। ঘুমন্ত অর্জুনের ঘরে গিয়ে কি দেখলো জানেন? অর্জুনের প্রতিটি নিঃশ্বাস থেকে একটা শব্দ বেরিয়ে আসছে, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। ঘুমন্ত অর্জুনের সমস্ত দেহ থেকেই ভগবানের নাম ধ্বনিত হচ্ছে। উনি প্রণাম করে বুঝলেন কেন অর্জুন ভগবানের এত প্রিয়। তার সমস্ত হৃদয়ের প্রত্যেকটি নিঃশ্বাস প্রশ্বাসে কৃষ্ণ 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 এই নাম ধ্বনিত হচ্ছে। ভগবানকে স্মরণ করুন, নালে মনের জঙ্গল যাবে না, কামনা বাসনার থেকে আর রক্ষা পাব না। বাবা, তৃতীয় কথা কি? রণে, বনে, এরপরে জলে। বাবা কি চাইছেন সমুদ্রে পড়ে যান আপনি? বাবা কি এই বাণীতে এই বলতে চাইছেন জলে পড়লে হাবুডুবু খেয়ে আমাকে ডাকো? আদৌ তা বলেননি উনি। আমরা বাণীগুলো যেন এইভাবে ভাবি। জলে মানে কি? জলে মানে, আচ্ছা, এই সংসারটার কি নাম দেয়া হয়েছে? সংসার সাগর। গীতায় কি নাম দিয়েছে? সংসার সাগর। আপনি আমি কোথায় আছি? বৈকুণ্ঠে, স্বর্গে। কোথায় আছি? সংসারে। সংসারটা কি? সাগর। কেন বলেছে সাগর জানেন? সাগরের একুলে দাঁড়িয়ে ওকুলটা দেখা যায় গো, যায় কি মা? ভগবান বললেন, আমি সাগর বলেছি কেন জানো? সংসারের জন্মটা দেখা যায়, মৃত্যুকুলটা কার কখন আসবে দেখা যায় না, এই জন্য এটা সাগর। সাগরের এক কূলে দাঁড়িয়ে অপর কূলটা দেখা যায় না। সংসারও তাই, জন্মটা দেখা যায়, মৃত্যুটা দেখা যায় না। আচ্ছা, সাগর কেন বলেছেন? সাগর এই জন্য বলেছেন, সাগরের জল পান করে কখনো কারো তৃষ্ণা নিবারণ হয়?
আরো বাড়ে। ক্ষার প্রধান তো, নোনা জল পান করে কি তৃষ্ণা যায়? তেমনি সংসার ভোগ করেও আজ পর্যন্ত কারো তৃষ্ণা যায়নি। রূপ যৌবন অর্থবিত্ত যতই ভোগ করেন আরো বেড়ে যাবে, সংসারের তৃষ্ণা কারো মেটে না। মেটে কি বাবা? এই জন্য সংসারটা সাগরের সাথে তুলনা করে নদীর সাথে বলতে পারত। সাগর বললেন কেন? সাগরের জল পান করে কারো তৃষ্ণা নিবারিত হয় না। আজ পর্যন্ত সংসারে ভোগ করে কেউ তৃপ্তি, তার পিপাসা মেটেনি। আর একটা কারণ হলো, সাগরের থেকে আপনি সাঁতার দিয়ে পার হতে পারবেন ওপারে? আচ্ছা, একটা নৌকা দিলেও পারবেন মাঝি ছাড়া? ভগবান যেন বললেন, সংসার যদি সাগর হয়, দুস্তর পারাবার হয়, শ্রীগুরু কৃপা ছাড়া, সাধু বৈষ্ণব কৃপা ছাড়া, শ্রীগুরুরূপ কাণ্ডারি ছাড়া এ দেহ নৌকা দিয়ে সংসার সাগর তুমি পাড়ি দিতে পারবে না। বাবা বললেন, সমুদ্রে পতিত ব্যক্তিটি যেমন কুল পায় না, আশ্রয় পায় না, ঠিক তেমনি সংসারে তোমার কেউ আপন নয়, তোমার চিরস্থায়ী কোনো আশ্রয় নাই। তাই সংসার সাগরে যারা পড়ে আছো, ওইখান থেকে আমাকে ডাকো। বাবা বলছেন, ভগবানকে শরণ নাও। ভগবানকে যদি শরণ নিতে পারো, উনি হাত ধরবেন, উনি তুলে নেবেন তোমায়। এই জন্য রণে বনে জলে, এই জল মানে সংসার সমুদ্র, এখানে চড়া পড়ে না, এখানে কোনো তৃষ্ণা নিবারণ হয় না। সংসারে পড়ে আছো, ভগবানকে স্মরণ করো। ভগবানকে স্মরণ যদি করতে পারো, বাবা বারবার বলছেন আমি, আমি মানে এখানে সেই পরম সত্তা, আমি তোমাকে উদ্ধার করব। রণে বলে জলে, শেষটা কি? জঙ্গলে। আগে বললেন বন, আর এবার বললেন জঙ্গল। আচ্ছা, জঙ্গলে যদি কেউ বেড়াতে যান, কোন ক্রমে জঙ্গলের ভেতরে প্রবেশ করেন, তখন ভেতরে প্রবেশ করলে সেই মানুষটা জঙ্গল থেকে বেরোবার পথ পায় না। বাবা, জঙ্গলে প্রবেশ করা সোজা। কি বললাম কথাটি? জঙ্গলে প্রবেশ করা সহজ, সবাই জঙ্গলের গহীনে প্রবেশ করতে পারে, কিন্তু বেরোবার পথ জানা থাকে না। তুমি সংসারে প্রবেশ করতে পেরেছ, কিন্তু এর থেকে বাইরে যাওয়ার পথ তোমার জানা নাই। এইখানেই আমাকে স্মরণ করো বাবা। এই কামনা বাসনা, এই ঘোর নরকময় যন্ত্রণাময় মৃত্যুময় সংসার হতে তুমি আমাকে উদ্ধার করো। এতে কি পথ দেখাবার কেহ নেই? আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। হাতটা তার দিকে বাড়িয়ে দিন, হাতটা ভগবানকে ধরতে বলুন। এ সংসারে কেউ হাত ধরে আপনাকে এই জঙ্গল পার করবে না, বরঞ্চ সবাই কথার পাকে আপনাকে বেঁধে পেছনে নিয়ে যাবে। তাই চাইলে ভগবানকেই শরণ নিন। এই গহীন আর রণে বনে জলে জঙ্গলে, এই জঙ্গল থেকে বেরোবার পথ একমাত্র ভগবান, একমাত্র তার শরণাগতি, একমাত্র তার চরণে আশ্রয়। দ্বিতীয় কোনো পথ অন্তত খোলা নেই। সংসারে এই মায়াময় সংসারে একটাই কেবল পথ, ভগবানকে শরণ নেয়া। বাবার এই বাণীটা এইভাবে ভেবে দেখুন তো, এইভাবে ভাবলে মনে হবে উনি লোকত্রয়ী মহাপুরুষ, উনি যোগেশ্বর মহাযোগী, উনি একথাই বলতে চেয়েছিলেন, শরণ নাও, তাহলেই তুমি উদ্ধার পাবে। উদ্ধারের দ্বিতীয় কোনো পথ এ সংসারে তোমার খোলা নাই। আমি বহুবার বলেছি, যে সংসার আঁকড়ে ধরে আছেন তিনিও তো কোনো মায়ের কোলে এসেছিলেন, তিনিও কোনো পিতার স্নেহে এসেছিলেন। 7 বছর বয়সে বাবাকে তুলে দিয়েছিলেন সাধুর হাতে। পারব তো?
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।